বাজার কলকাতা। বন্ধুরা, বাজার কলকাতা এসেছি ছেলেদের পোশাক, ছেলেদের জন্য, জেন্টসদের জন্য পোশাক এখানে আছে তিনতলার ওপরে। দেখুন বন্ধুরা, বাজার কলকাতা দুশো নিরানব্বই টাকা, একশো উনপঞ্চাশ টাকা দাম, তিনশো নিরানব্বই টাকা দাম, চারশো নিরানব্বই টাকা দাম, পাঁচশো নিরানব্বই টাকা দাম। দেখুন বন্ধু, এই যে দেখুন, এইদিকে আছে ছেলেদের, তিনতলাতে আছে ছেলেদের জন্য পোশাকের সম্ভার। দেখুন বন্ধুরা, ছেলেদের পোশাক, পুজো পুজো পুজো। দেখুন ছেলেদের জন্য পুজো কালেকশন। দেখুন ডিজাইনগুলো খুব সুন্দর। পুজোর ফ্যাশন মানেই বাজার কলকাতা,
শীতকালে কালেকশন পড়ে।
পুজোর ফ্যাশন মানেই বাজার কলকাতা। শীতের পোশাক নেমেছে দেখুন বন্ধুরা, একশো নিরানব্বই টাকা দাম। দেখুন বন্ধুরা, শীতের পোশাক, ছেলেদের পোশাক, ছেলেদের জন্য, জেন্টসদের জন্য।